হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রাকিব হাসান জীবন বরাবরের মতো আজকে চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল আর এস জীবন থেকে। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Keraniganj one of the biggest park, এটা হচ্ছে Anwar Khan magic island park. ছোট থেকে বড় প্রত্যেক বয়সী মানুষের জন্য রয়েছে এই পার্কে ভিন্ন ভিন্ন রাইডের ব্যবস্থা। এখানে রয়েছে ওয়াটার পার্ক উইথ ডিজে, এখানে রয়েছে বিভিন্ন রকমের বাচ্চাদের জন্য রাইড, রয়েছে আর্টিফিশিয়াল বিভিন্ন রকমের পশুদের মুরাল। এছাড়াও এখানে অনেক কিছু দেখতে পারবেন। তো পুরো ভিডিও না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে এই পার্কে কি আছে, যার জন্য আমি আপনাকে প্রথমেই বলেছি এটি হচ্ছে কেরানীগঞ্জের one of the biggest park. তো আজকে আপনাদেরকে এই পার্ক সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরবো, এই পার্কে কিভাবে আসবেন, এর টিকিট মূল্য কত, সময়সূচি বিস্তারিত আপনাদেরকে এই পার্কে তুলে ধরবো। তো ততক্ষণ আপনারা আমার এই ভিডিওর সাথে থাকবেন।
ম্যাজিক আইল্যান্ড রাজধানী ঢাকার অদূরে কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত অন্যতম বিনোদন কেন্দ্র। প্রায় বিশ একর জায়গা জুড়ে নির্মিত অন্যতম এই পার্কটিতে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, যেমন ডাইনোসর পার্ক, রয়েছে শিশু পার্ক এবং ওয়াটার পার্ক। এছাড়া রয়েছে মানসম্মত খাবারের ব্যবস্থা। যান্ত্রিক নগরের কোলাহল থেকে মুক্তি নিয়ে যদি সপ্তাহের শেষে একদিনের জন্য পরিবার পরিজন কিংবা বন্ধুবান্ধব নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার চিন্তাভাবনা করেন, তারা চাইলে একদিনের জন্য অল্প খরচে স্বল্প সময়ে ঘুরে আসতে পারেন এই Anwar city magic island park থেকে। শুরুতে বলছি কিভাবে ম্যাজিক আইল্যান্ড পার্কে যাবেন। ঢাকা কিংবা যে কোনো জায়গা হতে প্রথমে চলে আসবেন কেরানীগঞ্জের কদমতলী বাস স্ট্যান্ডে। এখানে আসলে কোনাখোলা যাওয়ার জন্য আপনারা বেশ কিছু সিএনজি পেয়ে যাবেন, যেগুলো কদমতলী থেকে কোনাখোলা নিয়মিত যাতায়াত করে। ম্যাজিক আইল্যান্ড যাওয়ার জন্য এখান থেকে আপনারা সিএনজি রিজার্ভ করে যেতে পারেন, যেখানে খরচ হবে একশো ষাট থেকে দুইশো টাকা। আর যদি লোকালে যেতে চান সেক্ষেত্রে খরচ হবে বিশ টাকা।
কদমতলী থেকে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন ম্যাজিক আইল্যান্ডের মেইন গেটে। এছাড়াও মোহাম্মদপুর বসিলা বাস স্ট্যান্ডে এসে এখান থেকে সিএনজি বা অটোরিকশা রিজার্ভ নিয়েও আপনারা চলে আসতে পারেন কেরানীগঞ্জের কোনাখোলা হয়ে মাত্র তিরিশ মিনিটে এই ম্যাজিক আইল্যান্ডে। তো ভিউয়ার্স, মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই আপনারা প্রথমে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। জেনে রাখা ভালো, এই পার্কে শুধুমাত্র প্রবেশের ক্ষেত্রে প্রাপ্তবয়সের লোকের জন্য টিকিট মূল্য একশো টাকা আর বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা। আর যদি আপনারা ওয়াটার পার্কে প্রবেশ করেন তাহলে প্রাপ্তবয়স্কদের জন্য খরচ হবে ছয়শো টাকা আর শিশুদের জন্য দুইশো পঞ্চাশ টাকা। ম্যাজিক আইল্যান্ড পার্কটি প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে, এর সপ্তাহে কোনো বন্ধ নয়। আর ওয়াটার পার্ক বেলা এগারোটা তিরিশ হতে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো কাউন্টার থেকে আমি ছয়শো টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করলাম। যেহেতু আমি ওয়াটার পার্কে প্রবেশ করব, সেক্ষেত্রে আমি ছয়শো টাকার টিকিটই কাটলাম। তো ভিউয়ার্স, ফাইনালি আমি পার্কে প্রবেশ করলাম। সবুজে শ্যামলে ভরা পার্কে প্রবেশ করে প্রথমেই চোখ পড়ল পার্কিং করে রাখা সাদা রঙের একটি গাড়ি, যেটিতে লেখা আছে গাড়িতে ভ্রমণ করুন একশো টাকা। অর্থাৎ একশো টাকা দিয়ে টিকিট কেটে আপনারা এই গাড়িতে পুরো পার্ক দুইবার ঘুরে দেখতে পারবেন। তো এই পার্ক কেরানীগঞ্জে হওয়ায় প্রতিদিন ঢাকা এবং ঢাকার আশেপাশে থেকে প্রচুর লোক ঘুরতে আসে। এটি এমন একটি পার্ক যেখানে ছোট থেকে বড় সকল বয়সের মানুষের জন্য বিনোদনের একটি কেন্দ্রবিন্দু। মেইন গেট দিয়ে ভিতরে সোজা প্রবেশ করলে আপনাদের চোখে পড়বে বেশ কিছু রাইড, যেগুলো আপনাদের বাচ্চারা খুব আনন্দের সাথে এনজয় করতে পারবে। এখন যে রাইডটি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম হলো অক্টোপাস রাইড, আর এই রাইডটির মূল্য জনপ্রতি আশি টাকা। ঠিক এর পাশে দেখতে পাবেন আরেকটি রাইড যেটির নাম হচ্ছে ক্যাঙ্গারু রাইড, আর এই রাইডটির মূল্য জনপ্রতি আশি টাকা। তো ভিউয়ার্স, এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে মৌমাছি রাইড, আর এই রাইডটির মূল্য জনপ্রতি আশি টাকা। এরপর সামনে আপনারা যে রাইডটি দেখতে পাচ্ছেন এটি হলো স্পেসিং কার। এই রাইডটির মূল্য জনপ্রতি আশি টাকা। এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো ফ্লাইং চেয়ার বা উড়ন্ত দোলনা। এটির প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা। আর ঠিক এর বাম পাশে পেয়ে যাবেন ক্যারোসেল নামের আরেকটি বাচ্চাদের রাইড, যেটির প্রবেশ মূল্য আশি টাকা।
এবং এখানে আরও পেয়ে যাবেন বাম্পার কার রাইড। এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটির নাম বাম্পার কার রাইড।
আমি এখন যে কারে বসে আছি এটিকে বাম্পার কার বলে। এর টিকিট মূল্য একশো টাকা এবং সময় হচ্ছে তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে রাইড করতে পারবেন। একশো টাকার টিকিট কেটে তিন মিনিট পাঁচচল্লিশ সেকেন্ড সময় নিয়ে এখানে আপনারা রাইড করতে পারবেন।
বাম্পার কার রাইড শেষ করে হাতের ডান পাশে পেয়ে যাবেন রোলার কোস্টার এই রাইডটি। এটির প্রবেশ মূল্য জনপ্রতি আশি টাকা। ছোট থেকে বড় সকল বয়সের মানুষ এটি এনজয় করতে পারবেন। ম্যাজিক আইল্যান্ড পার্কে বিনোদনের নতুন মাত্রা বাড়ানোর জন্য এখানে যোগ হলো আরেকটি নতুন রাইড, যেটির নাম হলো থ্রিলিং ফ্লাইং রাইড। এটির প্রবেশ মূল্য একশো পঞ্চাশ টাকা। এটিতে ছোট থেকে বড় সকল বয়সের মানুষই রাইড করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা প্রবেশ করলাম ডাইনোসর পার্কে। চলুন কি কি আছে এই ডাইনোসর পার্কে তা এক নজরে দেখে আসি। এই পার্কের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এখানে একটি গাছ কথা বলে।
I have no house. No house. But the house you live in is made of me, a part of me. I can't draw, but the pen out of me. I don't cook, never do I cook, but the firewood to spoon.
এছাড়াও এই ডাইনোসর পার্কে আপনারা যা যা দেখবেন সব কিছুই অটোমেটিক নড়ে এবং এদের সাউন্ড সিস্টেমও অটোমেটিক। এদের সাউন্ড সিস্টেমগুলো এমনভাবে দেওয়া হয়েছে যে কেউ প্রথমে শুনলে ভয় পেতে বাধ্য হবে।
তো ভিউয়ার্স, এই পার্কে ঘুরতে আসলে খাওয়া দাওয়া নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। এখানে খাওয়া দাওয়া করার জন্য রয়েছে বেশ বড় সড়ো একটা ফুড কর্নার। এখানে অনেক ধরনের খাবার রয়েছে। যারা এখানে হোলডে স্টে করবেন, এখানে সকাল থেকে ধরেন বিকাল পর্যন্ত থাকলেন, রাত পর্যন্ত থাকলেন, খাবার নিয়ে তাদের এখানে টেনশন নেই। এখানে পার্কের মধ্যে খাবারের ব্যবস্থা আছে। তো আজকে খাবার বাবদ আমি এখানে একটা চিকেন বিরিয়ানি উইথ এগ, সাথে এক বোতল পানি, দুশো বিশ টাকা মূল্যের একটা প্যাকেজ নিয়েছি। তো আমরা বিভিন্ন রেস্টুরেন্টে যাই, বিশেষ করে যে পার্কগুলোতে খেতে যাই, পার্কগুলোর খাবার মানগুলো খুব বেশি ভালো থাকে না। কিন্তু আনোয়ার খান ম্যাজিক আইল্যান্ডের যে রেস্টুরেন্টটা, এখানকার খাবারের মানটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে আমি যদি রেটিং দিই তাহলে দশে নয় দিতে পারি, দশ তো দেওয়া যাবে না, দশে নয় দিতে পারি, কারণ এর চাইতে ভালো খাবার আরও থাকতে পারে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন একদম পরিবার পরিজন নিয়ে নির্দ্বিধায় সারাদিন এখানে স্পেন্ড করার মতো প্লেস আছে, ঠিক আছে। আর খাবার নিয়েও আপনাদের কোনো মানে হেজিটেশন ফিল করতে হবে না। ওভারঅল এখানকার সব কিছু মানে সিস্টেম আমার কাছে খুব ভালো লেগেছে। ডাইনোসর পার্কের সৌন্দর্য উপভোগ করার পর এবার আমরা চলে যাচ্ছি ওয়াটার পার্কে। এই ওয়াটার পার্কে কি কি রয়েছে তা আপনাদের মাঝে তুলে ধরব। আমি যেহেতু মেন গেট থেকে ছয়শো টাকা মূল্যের প্যাকেজ নিয়ে প্রবেশ করেছি, সো এখানে শুধু আমাকে টিকিটটা দেখিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করার পরে আমার কাছে ভিতরের পরিবেশটা দেখেই মনটা একদম প্রফুল্ল হয়ে উঠেছে, যা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এরপর একটু সামনের দিকে এগিয়ে গেলে হাতের ডান পাশে পেয়ে যাবেন ড্রেস চেঞ্জিং এবং লকার রুম। এখানে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা ড্রেস চেঞ্জিং রুম এবং লকারের ব্যবস্থা রয়েছে। তো ফ্রেন্ড, চলুন তাহলে ঘুরে আসি ওয়াটার পার্ক থেকে। Let's go.
তো ভিউয়ার্স, শুরুতেই আপনাদেরকে বলে রাখি, আপনারা এখানে আসলে বেশ কয়েকটি রাইড পেয়ে যাবেন। এখানে রয়েছে ছোট এবং বড়দের জন্য আলাদা আলাদা পুল, রয়েছে বিশাল বড় স্লাইডার। I think আপনারা এখানে আসলে চরম লেভেলের এনজয় করতে পারবেন। এছাড়াও এখানকার পরিবেশটা অনেক সুন্দর, যা আসলেই এনজয় করার মতো।
Yeah, uh, It made, fancy guys, pull up like a sheikh, chauffeur cars, yellow suits, that's on the pair. I'm a motherfucking millionaire, foreign degrees, forty dinars, dirty money, supercars, bad hair, nobody care. I'm a motherfucking millionaire. It made, fancy cars, pull up like a sheikh, chauffeur cars, yellow suits, that's on the pair.
এবার একটু পানিগুলো উপরে সরা।
তো ভিউয়ার্স, সত্যি বলতে এই ওয়াটার পার্কটি খুবই সুন্দর। পরিবারের সবাইকে নিয়ে কিংবা প্রিয় মানুষকে নিয়ে এসে সময় কাটাতে পারেন। আর এখানে বড় স্লাইডার এবং ওয়েভ পুল সহ মোট ছয়টি রাইড রয়েছে। আর বিশেষ করে বাচ্চাদের জন্য রয়েছে তিনটি স্পেশাল রাইড।
যারা বড় পরিসরে পিকনিক স্পট খুঁজতেছেন, পাশাপাশি আপনার ওয়াটার পার্ক, পাশাপাশি শিশু পার্ক, বিনোদনমূলক বিভিন্ন রাইড থাকবে, তাদের জন্য এই ম্যাজিক আইল্যান্ডটা হচ্ছে বেস্ট একটা প্লেস।
কারণ এখানে রয়েছে বিশাল একটি মাঠ, রয়েছে হল রুম, রয়েছে রান্নার আয়োজন করার সুব্যবস্থা, মহিলাদের জন্য রয়েছে আলাদাভাবে নামাজ ও ফিডিং রুম। তো ভিউয়ার্স, আমার কাছে এই ম্যাজিক আইল্যান্ড পার্কটি সত্যি খুব অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখার সুযোগ পান। আসসালামু আলাইকুম।